আজান গাছি বলে আল্লাহর কাছে কিছু নাই। আল্লাহর কাছে হলো হেজবুল্লাহ আর হেজবুল শয়তান। আল্লাহর কাছে দুটো দল আছে, একটা হলো হেজবুল্লাহ, একটা হলো হেজবুল শয়তান। একজন ব্যক্তিকে যদি বলা হয় যে ভাই তুমি কি করো, আমি হেজবুল্লাহ করি, হেজবুল্লাহ হলো আল্লাহর দল, কিন্তু সে নামাজ পড়ছে না, সে বলছে আমি হেজবুল্লাহ করি, ফুরফুরা করি, আমি হেজবুল্লাহ করি। আর একজন বলছে ভাই তুমি কি করো, আমি আজান গাছি করি, আমি হেজবুল্লাহ করি। কিন্তু ভাই দেখুন, ওই হেজবুল্লাহ মুখে বললে হবে না। হেজবুল্লাহ হলো ওই ব্যক্তি যে আল্লাহর হুকুম এবং নবীর তরিকা অনুযায়ী যারা চলে তাদেরকে বলা হেজবুল্লাহ। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি ওয়া আমিলুস সালিহাত। বলছেন কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো, ওয়া আমিলুস সালিহাত, হ্যাঁ কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, তুমি আগে হালাল খাওয়ার আগে, তার মানে নামাজ পড়ার আগে হালাল খাও, ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ সৎ কাজ করো। ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে বলছে ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, তুমি আগে হালাল খাও তারপর ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করো। আল্লাহর নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, আগে হালাল খাও তারপরে ওয়া আমিলুস সালিহাত, সৎ কাজ করো। আল্লাহ রাসূলকে যদি বলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু মানে যারা ঈমান এনেছে, এটুকুন বন্ধ থাক, আজানের সময় বলা ঠিক হবে না।
একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শফিউল আমিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়ানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি ওয়া আউলিয়াই উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা বারাকতা রহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, তুমি আগে হালাল খাও। কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, আগে হালাল খাও তারপর সৎ কাজ করো। এটা আল্লাহ রাসূলকে বলছেন। আর আমি আপনি মানুষ তো মাটির মানুষ, তা আমাদেরকে আল্লাহ বলছেন কি, ইয়া আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাত ওয়া আমিলুস সালিহাত, হে মানব জাতি তোমরা আগে হালাল খাও তারপর ওয়া আমিলুস সালিহাত সৎ কাজ করো। কিন্তু আমি আপনি অনেকে হালাল এবং হারাম কাকে বলে এটা আমরা অনেকেই জানি না। যেমন দেখবেন সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যত মসজিদ আছে, সেই মসজিদে দেখবেন কোনো জায়গায় কোনো দান বাক্স নাই, এটা আপনারা অনেকেই জানেন। আর অন্যান্য মসজিদ দেখবেন, অন্যান্য সিলসিলার মসজিদে দেখবেন দান বাক্স আছে। কেননা এই দরবার থেকে হুকুম কেন দেয়নি যে দান বাক্সটা ওখানে বসাবার জন্য? কেননা একজন বেনামাজি রাস্তা দিয়ে যাবে, সেই নামাজ পড়ছে না, সে সুদখোর, ঘুষখোর, মদখোর, জেনাখোর, একজন বেধর্মী মানুষ, সেও ওখানে টাকা দেবে। হ্যাঁ, তাহলে হারাম আর হালাল এক জায়গায় যদি করা যায় তো হালালটাও বেকার হয়ে যাবে। আপনি বলবেন কিভাবে বেকার হয়ে যাবে একটু বলুন তো, কোথায় কিভাবে বেকার হয়ে যাবে? ভাই আপনি গরুর গোশত কিনলেন দশ কিলো, আর আমি ওখানে কিছুটা সুগারের গোশত কিনলাম, হালাল টাকা দিয়ে কিনলাম, এক জায়গায় রান্না হবে, আপনি কোনটা খাবেন বলুন? কোনটা খাওয়া যাবে? খাওয়া যাবে ভাই? কোনোটা খাওয়া যাবে না। এক জায়গায় যখন রান্না হবে, হালাল টাকা দিয়ে আপনি কিনলেন সুগারের গোস্ত, কিন্তু সুগারের গোস্তটা হলো হারাম, মুসলিমদের খাবার জন্য হারাম। আর আপনি হালাল টাকা দিয়ে গরু গোস্ত কিনলেন আর শুকরের গোস্ত কিনলেন হারাম টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে, দুটি হালাল টাকা দিয়ে কিনলেন, কিন্তু এক করে জেনা করে টাকা যখন আপনার ওই দান বাক্সের ভিতরে আসবে, আপনি কি চিনতে পারবেন কোনটা হালাল টাকা কোনটা হারাম টাকা? সেই হিসেবে আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবার থেকে এই হুকুমটা দেয়নি। যখন মসজিদের কাজ করবেন বা কোনো দোয়ার মজলিস করবেন, সেটা আপনি চাঁদা নিয়ে করতে পারেন, কিন্তু আপনার পাড়া থেকে, আমি ধরুন আমার পাড়া পূর্ব, ধরুন আপনি বলছেন, আমি আপনাদের হয়ে বলছি যে আমার পূর্ব চড়িশ্বরে বাড়ি, আমার পাড়ার আশেপাশে, আমার ঘরের আশেপাশে কজন ব্যক্তি আছে, তার টাকা চলবে কি না চলবে, তাকে বলবো যে ভাই আমরা তো পাড়াতে একটা বড় একটা ইসালে সওয়াব করব, মিলাদুন নবী করবো বা জলসা করবো, যাই করবো, তখন আলোচনা করবো যে ভাই আমরা বেনামাজি বাদ দিয়ে নামাজ টাকা নিয়ে আমরা জলসা করব বা এই উরসিকুল মজলিস করব, তাহলে করতে পারবো কিনা? পারা যাবে। কিন্তু আমরা যদি মনে করি না সব টাকা এক জায়গায় করব, করা যাবে, কিন্তু ওই টাকাটা নিয়ে আপনি হালাল আর হারাম এক জায়গায় যখন করবে সব বেকার হয়ে যাবে। তেমনি করে অন্যান্য সিলসিলার কথা বাদ দেন, এই সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারের হুকুম অনুযায়ী যে মজলিসটা হচ্ছে, এই মজলিসটা করতে গেলে উনি কি জানে না বলে আমি বলছি আপনাদের কাছে, এখানে আমরা পূর্ব চড়িশ্বরে পশ্চিম চড়িশ্বরের মানুষ সবাই জানে যে আজান গাছিরা কিরকম কড়া ভাবে মজলিসটা করে, উনি কি জানি আবার উনি কি না জেনেও থাকি, তা সেই হিসেবে বলছি। যেমন এই মজলিস করতে গেলে আপনাকে প্রথম ওখানে গিয়ে বলতে হবে যে আমি একটা আমার মা মারা গেছে কি আমার আব্বা মারা গেছে কি আমার দাদু মারা গেছে, তার জন্য একটা দোয়ার মজলিস করব, হুজুর একটু আমাকে হুকুম দেন। আগে হুজুর কেবলার সাথে সরাসরি হুকুম নেওয়া হতো, কিন্তু এখন হুজুর একটা মাওলানাকে দায়িত্ব দিয়েছে, তানার কাছে হুকুম নিতে হয়। এখন তানাকে বলতে হবে যে মাওলানা সাহেব আমার মা ইন্তেকাল করেছে বা আব্বা ইন্তেকাল করেছে কি দাদু ইন্তেকাল করেছে, তানার রুহে মাগফিরাতের জন্য একটা এই দোয়ার মজলিস করব, আপনি যদি হুকুমটা দেন। তখন আমাকে আপনাকে বলবে কি যে ভাই আপনি নামাজ পড়েন? প্রথম কথা হবে আপনি নামাজ ইন্স্যুরেন্স ফিস অ্যাকাউন্ট যত রকমের আছে সেগুলো কি আপনার আছে? আমি যদি বলি না আমার কিছু নেই, সব আছে, কিন্তু মিথ্যা কথা বলবো, আমার বাইরে মজলিস হবে। কিন্তু যদি কোনো ব্যক্তি প্রমাণ করে দিতে পারে এই মজলিসটা বন্ধ হয়ে যাবে। যেমন আমার এই গত সামনে যে শনিবার আছে, শনিবার আমার একটা ঈশ্বরীপুর একটা মজলিসের দাওয়াত ছিল, সেই মজলিসটা ক্যান্সেল হয়ে গেছে, কেননা তাদের একটা সমস্যা আছে বলে সেই মজলিসটা বন্ধ করে দিয়েছে পাড়ার লোক। বুঝতে পারছেন? এরকম কি কোন অন্যান্য সিলসিলা মানুষ কোন মজলিস বন্ধ করে? বন্ধ করে না। এমনি করে যদি আপনি বলেন যে না আমি নামাজ পড়ি না, মাঝে মাঝে পড়ি, শুক্রবারে পড়ি, আপনার বাড়ি মজলিস হবে না। কিন্তু অন্যান্য সিলসিলার মানুষ নামাজ পড়লো না পড়লো কোনো ব্যাপার না, মজলিস করা যাবে। কিন্তু সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যারা হুকুম প্রাপ্ত বা হুকুম অনুযায়ী যারা মজলিস করবে, তারা বেনামাজি হলে তারা এই মজলিসের হুকুম পাবে না। বলবে যে বাবা তুমি যে নামাজ পড়ছো না, কিছুদিন নামাজ পড়ে আসো, কোন রকম সুদের লেনদেন থাকলে হবে না। যদি আপনার বই ধরুন আনুমানিক এক লক্ষ টাকা আছে, দু হাজার টাকা সুদ হয়েছে, একটা উদাহরণ সুদ বলছি, দু হাজার টাকা সুদ হয়েছে, আপনি ওই সুদের টাকাটা কি করবেন? অনেক অনেক মুফতি সাহেবরা আছে যে বলছে আপনি এ করুন, মসজিদে দিয়ে দেন বা বাথরুম করে দেন বা রাস্তা করে দেন, এরম বলেন। কিন্তু সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ তিনি একজন মুফতি, তিনি বললেন ওটা কোনো বাবদে কাজে লাগানো যাবে না। কেননা মসজিদে যখন আপনি বাথরুম করে দেবেন, একজন আল্লাহ ওয়ালা মুত্তাকি পরহেজগার সে ওই মসজিদে বাথরুম যাবে, মসজিদে যখন যাবে নামাজ পড়তে তার বাথরুম লাগবে, পেশাব লাগবে, সেখানে যাবে, যাওয়ার পরে সে ইউজ করবে। কিন্তু সেই ব্যক্তি পয়সাওয়ালা লোক, মুত্তাকি পরহেজগার এবং পয়সাওয়ালা ধনিয়ালা ব্যক্তি, কিন্তু সেই ব্যক্তির জন্য ওই জায়গাটাতে যাওয়া যাবে না। একজন গরিব হলেও সে লাগলো পেশাবের সময় হয়, সে পেশাব করতে যাবে, কিন্তু ওই জায়গাতে যাওয়া যাবে না। তেমনি কি করলেন, ওই হারাম টাকা দিয়ে গোশত কিনে নিয়ে চিল খা, শগুন, কুত্তা যারা হারাম খায় তাদেরকে খাওয়ার জন্য আদেশ করলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই হিসেবে যারা এই বিস্তারিত যারা জানেন না, এইগুলো বললে আপনারা খেয়াল করবেন, শুনবেন। আর একটা কথা বলছি, আমরা যারা মা বাপের সাথে ঠিক মতো ব্যবহার করি না সেই সম্পর্কে একটা ওয়াজ করে শেষ করবো। আমাদের আশেপাশে সব আজান হয়ে যাচ্ছে, নামাজ হয়ে যাবে এবারে কিছুক্ষণ পরে। এই নতুন মসজিদে সাড়ে সাতটায় জমাত আছে, পাশের মসজিদটায় পৌনে আটটায় জমাত আছে, আমাদের পশ্চিম চল্লিশের আটটায় জমাত আছে। তেমনি টাইম বেশি নেই, মেহেরবানি করে আমি কয়েকটা কথা বলছি, খেয়াল করবেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। তাদের উভয় পক্ষে যদি কোনো মা অথবা বাপ বৃদ্ধা হয়ে যায় বা চলতে পারে না, তেমনি যদি সেরকম ধরনের হয়ে যায়, তারা যদি কোনো বড় ছোট কথা ভালো কথা বলতে গিয়ে যদি ছোট বড় বলে ফেলে, তাদের কথায় যেন তুমি উহ শব্দটা করো না, যে আমার কষ্ট হয়েছে, আমার মা আমাকে একটা কথা বললো তার জন্য উহ এতটুকু বলো না। কেননা ওই মাকে যদি আমরা মা অথবা বাপকে যদি খিদমত করি তাহলে আমাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা আছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর মা বাপের সাথে যদি নাফরমানি করি জাহান্নামের সাতটা দরজা খোলা আছে, আপনি কোনটায় যাবেন? মা বাপের সাথে যদি সৎ ব্যবহার করেন জান্নাতের আটটা দরজা আপনার জন্য খোলা আছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তেমনি করে আল্লাহর নবীর একজন সাহাবী হযরত আব্দুল আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আনহু বলে একজন আল্লাহর নবী সাহাবী ছিলেন। এগুলো আপনারা অনেকে শুনেছেন, তাহলে বলছি, কেননা এগুলো মাঝে মাঝে বললে কি হয়, মানুষের ভিতরে একটা যে জিনিসটা ভুলে গিয়েছিল সেইটা আবার নতুন করে যদি ঢুকে যায় তাহলে আর মা বাবার সাথে কেউ নাফরমানি করবে না। সেই হিসেবে বলছি, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মৃত্যুর শয্যায় পড়ে গেছে, আমাদের যেমন অনেকেই মৃত্যুর শয্যায় পড়ে যায়, মৃত্যুর সময় এসে যায়, যখন ঘড়ঘড়ানি চেপে যায়, তখন আমরা কি করি যে ভাই বাবা যে যেমন সম্পর্কের মানুষ তাকে কলেমা পড়ে তালকিন করে দিই যে আমি কলেমা পড়ছি, বাবা তুমি আমার সাথে সাথে কলেমা পড়ো। এইভাবে আমরা বলে থাকি কি না বলেন? বলে থাকি তো। তেমনি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যখন মৃত্যু শয্যায় পড়ে গেছে, তার স্ত্রী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার স্বামী আলকামা তিনি অসুস্থ পড়ে গেছে, মৃত্যু শয্যায় পড়ে গেছে, আপনি কোন সাহাবীদেরকে পাঠিয়ে দেন, সেই সাহাবী গিয়ে আমার স্বামীকে যদি তালকিন করে দেয়, কলেমা পড়ে দেয়, আর কলেমা পড়তে পড়তে যদি কোনো ব্যক্তি মৃত্যু হয়ে যায়, সে ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই হিসেবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার চারজন সাহাবী, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম করে চার চারজন সাহাবী তানার কাছে গেলেন, গিয়ে বলছে যে আলকামা তুমি কলেমা পড়ো। আমরা যেমন কলেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে কলেমা তানারা পড়াচ্ছেন, কিন্তু তানার মুখ দিয়ে কোনো কলেমাই বার হচ্ছে না, মুখের কোনো কথাই বার হচ্ছে না, বলার মতো পাওয়ার আছে কিন্তু তার মুখ দিয়ে কোনো কলেমা বার হচ্ছে না। তখন কি করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে ভাই বেলাল, আপনি চলে যান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে যান, হ্যাঁ গিয়ে আপনি বলুন যে ওনার মুখ দিয়ে কোনো কলেমা উচ্চারিত হচ্ছে না, কলেমাই বলতে পারছে না, আপনি কি করবেন বলুন। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গেলেন, যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সাহাবী মুখ দিয়ে কোনো কলেমা উচ্চারিত হচ্ছে না, আপনি কি করবেন বলুন, আমরা এখন কি করতে পারি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে বেলাল, ওনার পিতা অথবা মাতা বেঁচে আছে কিনা একবার খোঁজ নিয়ে দেখো। তখন আবার ছুটে ছুটে আবার আসলেন, এসে দেখলেন ওই স্ত্রীকে, ওই যে আলকামার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে দেখুন তোমার শাশুড়ি বা তোমার শ্বশুর কি বেঁচে আছে? বলছে না, আমার শ্বশুর বেঁচে নাই, শাশুড়ি বেঁচে আছে। তখন আবার ছুটে ছুটে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন গিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আলকামার পিতা নেই, মাতা জীবিত আছে। তখন বলছেন, আমার দরবারে যদি আসার মতো পাওয়ার থাকে তাহলে আমার দরবারে আসতে বলো, তা না হলে আমি নিজেই যাব। তখন ওই বুড়িমার কাছে, বুড়িমা, তোমার ছেলে যে কলেমা পড়তে পারছে না, তার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে আল্লাহ নবীর দরবারে ডেকেছে, আপনি যদি যেতে পারেন যেতে পারেন আপনি চলুন, তা না হলে আপনার দরবারে আপনার বাড়িতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন। তখন তখন বলছে যে আমাদের দরবারে আমি আল্লাহর আল্লাহ নবীর দরবারে আমি যেতে পারবো না, আমার যতই কষ্ট হোক আমি আল্লাহ নবীর দরবারে যাব। তিনি এখন হামাগুড়ি দিয়ে গিয়ে হামাগুড়ি দিয়ে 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 তিনি এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। যাওয়ার পরে বলছেন যে বুড়িমা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুড়িমা তোমার ছেলে কেমন ছিল, তোমার ছেলে মেয়ে যে কেমন ছিল দুনিয়াতে চলাফেরা, ওঠা বসা, নামাজ রোজা, দান সাদকা, এইসব দিকে কেমন ছিল? তখন তিনি বললেন যে দেখুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার ছেলে খুব দানশীল ছিল, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কোরআন শরীফ তেলাওয়াত করত, রাত জেগে তাহাজ্জুদ পড়তো, কিন্তু সব কাজ করেছে, কিন্তু আমার সাথে ভালো ব্যবহার করেনি। কি করেছে বাবা? বলছে আমার ছেলে যতদিন আইবুড়ো ছিল, বিয়ে হয়নি, ততদিন আমার কাছে খুব ভালো ব্যবহার করেছে, কিন্তু বিবাহ হওয়ার পরে আমার ওই বৌমার কথা শুনে আমার উপরে অত্যাচার করতো, আমার সাথে নাফরমানি করতো, তার জন্য আমি ওর উপরে অসন্তুষ্টি আছি আমি। তখন বলছেন যে আচ্ছা বাবা বুড়িমা, তুমি তোমার ছেলেকে ক্ষমা করে দাও। বলছেন না, আমি ক্ষমা করব না, কেননা আমি ন দশ মাস পেটে রাখার পরে কত কষ্ট করে ওকে মানুষ করেছি, ওর পিতা খুব অল্প বয়সে মারা গেছে, তাহলে আমি কত কষ্ট করে ওকে মানুষ করেছি, মানুষ করার পরে আজকের সেই ছেলে হয়ে যাওয়ার পরে আজকের আমার সাথে নাফরমানি করছে, ওই বউর কথা শুনছে, আমি ওকে মামা মাফ করতে চাইবো না, আমি ওকে মাফ করব না। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে বেলাল, তোমরা কিছু লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসো। লাকড়ি বলতে কি কাঠ সংগ্রহ করে নিয়ে আসো। বেলাল লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসলো, কিছু কাঠ সংগ্রহ করে নিয়ে আসলেন। আসার পরে বুড়িমা বলছে যে হুজুর, এই কাঠগুলো কি করা হবে? বলছে তোমার যে ছেলে আলকামা যে শুয়ে আছে, কলেমা পড়তে পারছে না, তুমি যদি না মাফ করো তাহলে এই কাঠের উপরে শুয়ে দিয়ে ওকে আগুনে, যেমন হিন্দু ধর্মের মানুষ যে দাউ দাউ করে জলে ওখানে পোড়ানো হয়, তেমনি করে তোমার ছেলেকে এখানে পোড়ানো হবে। তুমি এখন কি বলতে চাচ্ছ বলো? বলছে এটা তো আমি সহ্য করতে পারবো না, দশ মাস আমি পেটে রেখেছি আর আমার সামনে আমার ছেলেকে আগুনে পোড়ানো হবে, এটা আমি সহ্য করতে পারবো না। তাহলে কি হবে? তাহলে তুমি ক্ষমা করে দাও। বুড়িমাকে বলছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে মা ক্ষমা করে দাও। তো বলছে হ্যাঁ আমি ক্ষমা করে দিলাম। তখন কলেমা যখন ক্ষমা করে দিলেন, দেওয়ার সাথে সাথে আলকামা কলেমা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর সমস্ত সাহাবীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা এইগুলোকে খেয়াল করো যে মা বাবার সাথে যারা নাফরমানি করবে তাদের পরিস্থিতিটা এইরকম হবে। হ্যাঁ, তো সেই হিসেবে আমরা যারা মা বাবার সাথে কথা ঠিক মতো, যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কি করলেন, যেমন আমাদের এখান থেকে অনেকেই হজে গিয়েছে, আপনাদের পাড়াতে গিয়েছে, আমাদের পশ্চিম পাড়াতে অনেকেই হজে গিয়েছে। হজে গেলে যারা উমরা হজে গিয়েছে তাদের কোনো কষ্ট হয় না, কেননা গাড়িতে সব যাওয়া আসা, কোনো ওই যে হজের যে ফরজ হজের পাঁচটা দিন, ওই পাঁচটা দিন বিশাল খাটনির কাজ। ধরুন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, এখান থেকে হেঁটে কম বেশি শিকারপুরে যেতে হবে, আবার ওখান থেকে এখানে আসতে হবে, তাহলে কত রাস্তা বলেন তো? এখান থেকে এগারো কিলোমিটার রাস্তা যেতে হবে শিকারপুর।
আবার ওই জায়গা থেকে আবার কাবা শরীফ তওয়াফ সাই করতে হবে, ওখানে বিশাল খাটনির কাজ। আবার ওখান থেকে আবার আবার এক জায়গায় যেতে, ধরুন আমি এখান থেকে মিনাতে যেতে হবে, মিনা থেকে আরাফাতে যেতে হবে, আরাফাত থেকে মুজদালিফা যেতে হবে, মুজদালিফাতে আবার আরাফাতে আসতে হবে। তাহলে কত কষ্ট, যারা ফরজ হজে গেছে তারা জানে। তো সে যাই হোক, একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাথে আমি জিহাদে যেতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতা অথবা মাতা জীবিত আছে? তখন ওই ব্যক্তি বলল, আমার পিতা নেই, মাতা জীবিত আছে। তখন বলছেন, তোমার মায়ের সেবা করো, তোমার জন্য এটা উত্তম জিহাদ হবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তখন ওই ব্যক্তি আবার কি করলেন, মনে মনে নিয়ত করেছেন যে আমি হজে যাব। এখন তার মাকে বলছে যে মা, আমি না হজে যাচ্ছি। তখন কি করলেন, ওই ব্যক্তি যুবক ছেলে বললেন যে আমি যখন হজে যাওয়ার কথা বললাম, মা এখন আমাকে বললো, বাবা আমি তো কয়েক বছর আগে নিয়ত করেছি আমার ছেলের সাথে আমি হজে যাব, আমি তো হাঁটতে পারি না, আমার ছেলের কাঁধে করে হজে যাব। বলছে, মা তুমি তাহলে নিয়ত করেছো? বলছে হ্যাঁ, আমি তো কয়েক বছর আগে নিয়ত করেছি আমার ছেলের কাঁধে করে আমি হজে যাব। তো ঠিক আছে, আমিও নিয়ত করেছি, মা তুমিও নিয়ত করেছো, তাহলে আমরা দুজনে চলে যাই বলে কাঁধে করে হজে চলে গিয়েছে। যেমন বললাম না যে কাবা শরীফের ওখান থেকে যে মক্কা শরীফ, মক্কা শরীফ থেকে মিনাতে যেতে হবে প্রথমে, মিনাতে যাওয়ার পরে আরাফাতে যেতে হবে, আরাফাতে মুজদালিফা যেতে হবে, মুজদালিফাতে ফের আরাফাতে আসতে হবে, শয়তানের পাথর মারতে হবে, আবার কাবা শরীফ সাতবার তওয়াফ করতে হবে, আবার সাফা থেকে মারওয়া আর হবে না।